নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন পর্বে এসে হাজির হলাম সবাইকে নিয়ে। আর আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন কিন্তু প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত। আর রেসিপিটা এই শীতের টাইমে না খেলে কিন্তু সারা বছর কিন্তু আফসোস করবেন। খুব সুন্দর রেসিপিটা আর খুব সহজভাবে কিন্তু বানানো যাবে ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে। চলুন দেখা যাক আজকে আমি কি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি আজকে ফুলকপি দিয়েই বানাচ্ছি। আর এই শীতের সময় কিন্তু এই ফুলকপিটা খুব সুন্দর লাগে, খেতেও খুব সুন্দর লাগে। সারা বছর কিন্তু পাওয়া যায়, কিন্তু শীতের টাইমে যে ফুলকপিটা পাওয়া যায় না, খুব সুন্দর লাগে খেতে। এখানে কিন্তু আমি ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। আজকে এই ফুলকপি দিয়েই কিন্তু আমি আজকে রেসিপিটা বানাবো। এটাকে আমি একটু সাইড করে নিচ্ছি। আর এখানে আমি ময়দা নিচ্ছি। এখানে আমি দেড় বাটি ময়দা নিয়ে নেবো। এখানে আমি দেড় বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি জোয়ান দিয়ে দিচ্ছি, একটু জোয়ান দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো এখানে জোয়ান দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখানে একসাথে মিশিয়ে নেবো ভালো করে। আর এখানে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলের বদলে আপনারা ঘিও দিতে পারেন। এখানে আমি এক চামচের বড় চামচের এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, যেন খুব সুন্দরভাবে মিশানো যায়। ময়ানটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। এইটাকে কিন্তু ময়ানটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটু শক্ত করে মাখিয়ে নেবো। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু ময়ানটাকে কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। এই দেখুন এরকম করে কিন্তু ময়ানটা দিয়া হাতে দিয়া মারতে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে হাত লাগালে ভেঙে যাবে। তার মানে আমার ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার অল্প জল দিয়ে কিন্তু আমি একটা শক্ত একটা আটার মাখানার মতো মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এবার কড়া বসিয়ে নিয়েছি। কড়াটার মধ্যে কিন্তু আমি চিনে বাদাম দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে চিনে বাদামটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল দিচ্ছি না, শুকনো খোলাতেই কিন্তু বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে শুকনো খোলায় বাদামগুলো ভেজে দিলে বাদামের যে খোলাটা আছে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এবার আর কম গ্যাসের মধ্যে আমি কিন্তু বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার কিন্তু গরম হয়ে গেছে, কেন কড়াটা আগে থেকেই তেল গরম ছিল, ওই জন্য আমার কিন্তু এখানে তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কাকে ফেলে দিচ্ছি, আর হাফ চামচেরও কম একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে এবার একটু ভাজতে দেবো আমি। হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, আদাটাকে দিয়ে দিচ্ছি। আপনারা থেতো করেও নিতে পারেন, কিন্তু বেটে দেবেন না। এখানে কিন্তু আদাটাকেও হালকা ভেজে নিচ্ছি।
এখানে কিন্তু আদাটাকে হালকা ভেজেছি আমি। এবারে কিন্তু আমি এখানে ফুলকপি দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। ফুলকপিগুলো এবারে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু একটু নুন দিয়ে দেবো, অল্প করে নুন আর একটু হলদি দিয়ে দিচ্ছি। আদাটা দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট আসে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার এর সাথে কিন্তু ভালো করে নাড়তে থাকবো, যেমন ফুলকপিটা যেন ভাজা হয়ে যায় আমি সেরকম করে কিন্তু নাড়তে থাকবো। এখানে আমি কিন্তু ফুলকপিটা নেড়ে নিয়েছি, ফুলকপিটা কিন্তু নাড়তে নাড়তে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝালের জন্য আমি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ভেজে রেখেছিলাম জিরে আর ধনে গুঁড়ো, সেইটাকেও আমি দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো জিরে ধনে ছিল, সেটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এইটাকে একটু হালকা ভেজে নেবো, যাতে লঙ্কাটা থেকে যে যে আছে না ঝালটা, সেইটা একটু কমে যাবে। এখানে কিন্তু লঙ্কাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু আলু দিয়ে দিচ্ছি। এখানে আলুটা দিলে ভালোভাবে কিন্তু ম্যাশ হবে আর খুব সুন্দরভাবে কিন্তু হবে। এখানে আমি একটা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে দিয়ে দিলাম। আর এখানে ভেজে রেখেছিলাম বাদাম, বাদামগুলোও আমি দিয়ে দিলাম। এখানে এখানে বাদামগুলোও দিয়ে দিয়েছি। আর একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, হাতে করে একটু ঘষে নিচ্ছি আমি, একটু অল্প করে কস্তুরি মেথি দিয়ে এটাকে কিন্তু ভালো করে আগে নেড়ে নেবো। এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, হালকা একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার আপনারা যদি কেউ পছন্দ করেন ধনে পাতা খেতে, তাহলে কিন্তু এর মধ্যে ধনে পাতা দেবেন, কিন্তু আমি এটা ধনে পাতা দিচ্ছি না। এখানে আমার পুরটা বানানো হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি যে মাখিয়ে রেখেছিলাম ময়দাটা, সেটা কিন্তু আমি খুলে নিচ্ছি। এবার এটাকে হালকা হাতেতে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে এবার আমি কিন্তু ডেলা করে নেবো। লেচি কেটে নিচ্ছি আগে। এই দেখুন, এরকম সাইজের লেচি করে নিচ্ছি আমি আগে। আমার যতগুলো লেচি হবে আমি ততগুলোকে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেলে নিচ্ছি, পুরো রুটি যেমন গোল করে বেলে সেরকম করে কিন্তু আমি বড় করে গোল করে বেলে নিচ্ছি। আগে আগে ভালো করে বেলে নিতে হবে বড় করে। এখানে আমি বড় করে বেলে নিচ্ছি আগে। এখানে কিন্তু আমি রুটির মতো করে আগে বেলে নিয়েছি, পুরো যেরকম বড় করে একটু করতে হয় সেরকম বড় করে আমি আগে করে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি কিন্তু আগে চার ভাগ করে নিচ্ছি, করে এইটাকে আবার আমি কিন্তু ভাগ করে নিচ্ছি।
একইভাবে করে নিচ্ছি, কিন্তু মোট আটটা আমার ভাগ হবে এখানে। আমি কিন্তু এখানে আটটা ভাগ করে নিয়েছি। এখানে আমার আটটা ভাগ হয়ে গেছে। এবার আমি পুরটা যে বানিয়েছিলাম পুরটা এবার সাইডে সাইডে আমি দিয়ে দিচ্ছি। অল্প করে ছোট ছোট করে কিন্তু পুরটা দিতে হবে, বেশি বড় দেওয়া যাবে না। আমি এখানে ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা যদি চান বড় করেও বানিয়ে নিতে পারেন। ওই জন্য পুরটাও কিন্তু আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। সবগুলোতে আমি একইভাবে পুরটা দিয়ে দিচ্ছি আগে। এখানে কিন্তু আমি সবগুলো পুর দিয়ে দিয়েছি। এবার আমি একটু অল্প হাতেতে জল নিচ্ছি, সাইডে একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন চারদিকটায় কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। এখানে কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে এই যে যে কোণটা রয়েছে এই কোণটা, এই লম্বা যে দিকটা গোল দিকটা আছে এই দিকটা এঁটে দিলাম আমি, এরকম করে এঁটে দিয়েছি। এবার এই দিকের কোণটা এদিকে এঁটে দিচ্ছি আমি, আবার এই দিকের কোণটা একইভাবে কিন্তু আমি এঁটে দিচ্ছি। এরকম করে কিন্তু আটা হয়ে গেছে। এদিকগুলো যে ফাঁকা আছে এগুলোকে এবার আমি হালকা হাতেতে একটু টিপে নিচ্ছি। এই দেখুন যাতে পুরটা না বেরিয়ে আসে। এই দেখুন ভালো করে কিন্তু আমি টিপে নিয়েছি। কত সুন্দরভাবে কিন্তু আমার এখানে হয়ে গেছে। এই দেখুন একইভাবে কিন্তু সিঙ্গারার শেপটাও এসে গেছে। আর এরকম করেই কিন্তু বানিয়ে নিতে পারেন, অনেকগুলো কিন্তু বানানো যাবে একসাথে। এই দেখুন একইভাবে কিন্তু খুব সুন্দর করে টিপে নিলে সিঙ্গারা শেপটা এসে যাচ্ছে। এরকম করে আমি আরেকটা বানিয়েও দেখাচ্ছি একইভাবে। এখানেও কিন্তু জল দিয়ে দিচ্ছি সাইড দিকে। একইভাবে কিন্তু সবগুলোই কিন্তু এরকম করেই বানাতে হবে, সাইড দিয়ে একটু জল দিতে হবে। এখানে জয়েন্ট করে দিলাম, এই কোণটাতে এর উপরে কিন্তু জয়েন্ট করে নিতে হবে, আর এদিকের কোণটা আছে এই দিকটাও এরকম করে এর উপরে জয়েন্ট করে নিতে হবে। দুদিক তিনটা দিকে কিন্তু ফাঁকা রয়েছে। এবার এটাকে কিন্তু আমি টিপে নিচ্ছি। এই দেখুন ছোট ছোট কিন্তু সিঙ্গারা হয়ে গেছে। এবার কিন্তু আপনারা বড় করেও বানিয়ে নিতে পারেন, আমি ছোট করে বানিয়েছি। এই দেখুন সিঙ্গারা শেপটা এরকম হয়েছে। এরকম করে সবগুলো কিন্তু আগে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর কোড়াতে কিন্তু তেলও বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, কিন্তু খুব বেশি গরম করিনি। এবার একটা একটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম করলে কিন্তু ভালোভাবে হবে না, উপরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা ভালো করে ভাজা হবে না। এবার আস্তে আস্তে আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা ভাজতে দেবো আমি একটু লাল লাল করে, তারপরে আমি কিন্তু উল্টে নেবো। আগে ভাজতে দিই। এখানে কিন্তু লাল লাল আরম্ভ হয়ে গেছে। এই দেখুন লাল লাল হতে আরম্ভ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু পুরো ভালো করে লাল করে কিন্তু আমি ভেজে নেবো। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি কিন্তু তুলবো না, এটাকে উল্টে পাল্টে এরকম করে লাল করে ভেজে নেবো। সবগুলোকেই আমি উল্টে নিচ্ছি একইভাবে।
এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি তুলে নিচ্ছি, যাতে চুবড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তেলটা ঝরে যায়, আর যেইটুকুন তেল আছে সেইটুকুন তেলটাও ঝরে যাবে। বাদ বাকি এরকম করে সবগুলোই কিন্তু আমি ভেজে নেবো একইভাবে। এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে, আর উপরটাও খুব সুন্দর, উপরটা মচমচে কি সুন্দর, ভিতরটা পুড়ে ঠাসা, খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর আর খুব টেস্টি। এই দেখুন কতটা মচমচে আর খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।